আজকের ভিডিওতে আমরা পুলির গতি সম্বন্ধে আলোচনা করব। পুলির গতির যে গাণিতিক সমীকরণ কীভাবে আসে সেগুলো আমরা আলোচনা করব। তো প্রথম ক্ষেত্রে আমি নিয়েছি এই একটা পুলি আছে। তো এর বাম সাইডে ছোট ভরের একটি বস্তু রাখা আছে যার ওই, আর ডান দিকে একটি বেশি ভরের, মানে এই বস্তুটার তুলনায় এই বস্তুর ভরটা বেশি। তো আমরা কি জানি, বস্তুটা বেশি ভরের জন্য বস্তুটা যেটা বেশি ভর সে বস্তুটা নিচের দিকে নামতে থাকবে এবং ছোট করে বস্তুটা ক্রমাগত উপর দিকে উঠতে থাকবে। তো এক্ষেত্রে আমরা এই যে সিস্টেম, এই সিস্টেমে যে ত্বরণ হবে সেটা নির্ণয় করব এবং কপিকলের যে দড়ি যে টানানো আছে এই দড়ির মধ্যে কত টান পড়বে সেটা নির্ণয় করব এবং কপিকলটির ওপর বা পুলিটির ওপর মোট যে টান প্রয়োগ হবে সেটা আমরা তার গাণিতিক সমীকরণগুলি আমরা নির্ণয় করব। তো প্রথম ক্ষেত্রে আমি এই ছোট ভরের বস্তুটির উপর নির্ণয় বিশ্লেষণ করব। তো এর জন্য ছোট ভরের বস্তুটির উপর ফ্রি বডি ডায়াগ্রাম আঁকলাম। তো ছোট বড় বস্তুটার যে ওজন হবে সেটা এমজি নিচের দিকে ক্রিয়া করবে এবং এর উপর যে দড়ির টান হবে সেটা টি উপর দিকে ক্রিয়া করবে এবং বস্তুটি এ ত্বরণ, মনে করি এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠছে। তো এখানে ক্ষেত্রে আমি উপরের দিকের গুলোকে আমি পজিটিভ নিয়েছি এবং নিচের দিকে গুলোকে আমি নেগেটিভ নিয়েছি। তো নিউটনের দ্বিতীয় গতিসূত্র, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা লিখতে পারি যে এখানে এখানে যে নিট বল কত হবে না টি মাইনাস এমজি, যেটা ইকুয়াল টু হবে M into A, T minus MG equal to A. তো এখান থেকে আমরা লিখতে পারি T equal to M A plus MG, এটা এক নম্বর সমীকরণ দিলাম। এরপর আমরা এই ক্যাপিটাল এম ভরের বস্তুটির বিশ্লেষণ করব এবং তার ফ্রি বডি ডায়াগ্রাম আঁকলাম। তো এটি হলো ক্যাপিটাল এম ভরের বস্তু এবং তার ফ্রি বডি ডায়াগ্রাম। তো এখান থেকে সেম একইভাবে আমরা এই বস্তুটি যেহেতু নিচের দিকে নামছে সেজন্য এ ত্বরণ নিচের দিকে নামছে। তো এখান থেকে আমরা নিউটনের গতিসূত্র থেকে মোট নিট বল T minus M G, capital M G equal to হবে মাইনাস অফ এম এ। এক্ষেত্রে থেকে সিম্পলিফাই করে এখানে টি এর মান বসিয়ে পাবো আমরা M A plus M G minus M A. তো এটা সিম্পলিফাই করে আমরা ত্বরণের মান পাবো। ত্বরণ ইকুয়াল টু কি হবে? A equal to M minus M divide by M plus M into G.
এই এ এর মান এক নম্বর সমীকরণে যদি বসাই, তাহলে আমরা দড়ির উপর যে টান সেটা নির্ণয় করতে পারবো এবং সেটা আসবে T equal to small m into capital M minus m divide by capital M plus small m into g plus m g। তো একে সিম্পলিফাই করলে আসবে T equal to two m N divide by capital M plus small m into g m। এরপর আমরা কপি বলটার বিশ্লেষণ করব। এই কপি কলের ফ্রি বডি ডায়াগ্রাম যদি আঁকি, তো দুদিক থেকে টান প্রয়োগ হচ্ছে, এই দু টানের জন্য রিঅ্যাকশন আর প্রয়োগ হবে, তো আর উপর দিয়ে কি হবে? তো এখান থেকে আমরা লিখতে পারি যে R minus two T equal to zero, তো R equal to two T। তো এখান থেকে reaction force R equal to four। দ্বিতীয় যে প্রবলেমটা হলো, এখানে একটা তলের উপর ছোট মানে কম ভরের একটি বস্তু রাখা আছে এবং কপিকলের সাথে একটি ভারী ভরের বস্তুকে তার সঙ্গে দড়ি দিয়ে সংযোগ করে রাখা আছে এবং ভারী ভরের বস্তুর জন্য ভারী বস্তু নিচের দিকে আসবে এবং এই ছোট ভরের বস্তু ক্রমাগত এইদিকে ডান দিকে সরে যাবে। তো এর জন্য সিস্টেমটার যে ত্বরণ এবং যে দড়ির টান সেগুলো আমরা একে একে নির্ণয় করব। তো প্রথমে আমি এই ছোট স্মল এম ভরের বস্তুটি বিশ্লেষণ করছি, তার জন্য এর ফ্রি বডি ডায়াগ্রাম হলো। তো ফ্রি বডি ডায়াগ্রাম হবে এইটা হবে। তো আমি এক্ষেত্রে ডান দিকের গুলোকে আমি পজিটিভ ধরছি এবং বাম দিকের গুলোকে নেগেটিভ ধরছি। তো নিট এখানে বস্তুর উপর যে বল সেটা হলো দড়ির টান, সেটা হলো T equal to horizontal T equal to m a হবে। এরপর আমি বড় হরের এই বস্তুটির উপর বিশ্লেষণ করব। তো এর ফ্রি বডি ডায়াগ্রাম আঁকলাম। তো এখান থেকেও আমি নিউটনের গতিসূত্র থেকে আমরা লিখতে পারি, এক্ষেত্রে আমি উপরের দিকের গুলোকে পজিটিভ ধরছি এবং নিচের দিকের গুলোকে আমি নেগেটিভ ধরছি। তো T minus m g equal to হবে মাইনাস অফ এম এ। তো টি ইকুয়াল টু আমরা লিখতে পারি m g minus m a T। তো টি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাবো m a equal to m g minus m a। তো এখান থেকে এ ইকুয়াল টু হলো m g divide by m plus m। তো এ এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে আমরা পাবো T equal to small m m g divide by m plus m। তো এইভাবে আমরা কোনো নিউটনের গতিসূত্রের প্রবলেমগুলিকে ফ্রি বডি ডায়াগ্রাম ড্র করে স্টেপ বাই স্টেপ সেগুলো ইকুয়েশন সলভ করে আমরা যে কোনো নিউমেরিক্যাল করতে পারবো।